আজকে মিথিলা সব পরিষ্কার করতেছে কি রে নতুন বছর আসতে কি পরিষ্কার করতে থাকস না কি কয় না থাক সুন্দর ঘাস করা দেখিস বাড়ি বুড়ি খাইস না আবার মাথার মধ্যে আবার কিছু অনেক সুন্দর করে আমার ওন তো সব ঝাড়ু দিছে আজকে আজকে আমি তিলে ঝাড়ু দেব তো ঝাড়ু দিতে মানে আজকে সারা দিনই লাগবে বুঝতাছি হ্যাঁ রে যে দুলা চল চল কর হ্যাঁ হ্যাঁ দুই হাতে ধর দুই হাতে ভারি ছড়ে আর দুইয়ে শ্যাম্পু দিব চলো কথা লাভ সমস্যা নেই এখন ঝাড়ু দিয়ে যা গোসল করবি পুরা রাস্তা ঝাড়ু দিবে মিথিলে আচ্ছা ঝাড়ু দিয়ে হ্যাঁ আবার সাত দিন তো গোসল করি নিজনে ঝাড়ু দিয়ে একবারে গোসল করে এলাকাবো একটা বাকি থুবি না কিছু সব নে হাত দি ভাই ভুলে আমার মোবাইল ভরে গেছে দে দে কেমন লাগে হ্যাঁ এরকমই তো দরকার আর কাজের একটা হয় খালি খাইবা আর শুয়ে থাকবা কাজ করে রাস্তা ঝাড়ু দিতে দিছি আজকে পুরা রাস্তা ঝাড়ু দিবে আৰু যে দুই হাতে ধত মিঠিলে দাইবে ধৰ কাইলৈ মই লাযাই বোকা চক হা ধৰত